বহু বছর আগের কথা, একটা গভীর জঙ্গলের ধারে বাস করত নরু কাঠুরে। তার স্ত্রী ছিল একটা ডাইনি, যার নাম ছিল বিদ্যাধরী, আর ছেলে ছিল হারুন এবং মেয়ে গুড়িয়া। তাদের ছিল ভারী দুর্দশা।
এখন কি করি? কতদিন হলো এক মুঠো ভাতও জোটে না। ছেলে মেয়ে দুটোকে কি খাওয়াবো? হাঁড়িতে যে চাল নেই, কলসিতে তেলও নেই, কি দুর্দিন!
ইস, ঘুমোতেও দেবে না দেখছি। কি হয়েছে আবার, কি ভাবছো?
কি ভাববো না সেটা বলো, ছেলে মেয়ে দুটো কি খাবে? হাড় হাবাতে হয়ে গেছে যে তারা।
শোনো, আমার একটা বুদ্ধি আছে। কাল সকালে ছেলে মেয়ে দুটোকে জঙ্গলে নিয়ে যাবে, তারপর কাঠ কাটার ছলে ওদেরকে ছেড়ে চলে আসবে। পরিবারে দুটো পেট কম হলে আমরা দুজন তো তবু একটু বাঁচবো।
কি বলছো? নিজের রক্তের সন্তানকে বনে ফেলে আসবো? না না না, এ আমি পারবো না।
তাহলে উপোস করে সবাইকেই মরতে হবে, এর থেকে সেটাই ভালো। ওরা জঙ্গলে পাখি টাকি ধরে খাবে, কোনো মতে তো বেঁচে যাবে।
কি রে, রাত্রিরে ঘুমাতেও দিবি না?
সৎমা আমাদের জঙ্গলে ফেলে আসতে বলছে, বাবা রাজি হচ্ছে না, কিন্তু সৎমা জোর করছে।
হ্যাঁ, কি সর্বনাশ! হ্যাঁ, এখন আমরা কি করব?
ভয় পাস না দিদি, আমি একটা উপায় বের করছি, দেখ।
হারুন ছিল ছোট্ট কিন্তু বুদ্ধিমান। সে বাড়ির পেছনে পড়ে থাকা সাদা নুড়ি কুড়িয়ে পকেটে ভর্তি করে নিল। সে জানত এই নুড়ি নিয়ে সে বাড়ির পথ মনে রাখতে পারবে। পরদিন সকালে দুই সন্তানকে নিয়ে কাঠুরে প্রস্তুত হলো তাদেরকে জঙ্গলে ছেড়ে দিয়ে আসার জন্য।
এই নাও, এই দু টুকরো রুটি, জঙ্গলে গিয়ে খেও। আর কিছুই নেই আমাদের কাছে।
দিদি দেখিস, আমি পথে নুড়ি ফেলে ফেলে যাব, ভয়।